আমি যেটা বলতেছিলাম, কাদিয়ানিরা যে সুযোগ নেয় যে নবী মোহাম্মদ রসুল্লাহ আসল নবী আর কাদিয়ানি ওই রকম সাইজের নবী না, ওনার অধীনস্থ নবী। তো আল্লাহর রসুল কি করেছেন জানেন? আল্লাহ রসুল এমন একটা হাদিস বলেছেন, এই হাদিসটা অনেকেই জানে না, ভালো করে নোট করে রাখবেন। এই হাদিসটা সামনে আসার পরে কাদিয়ানিদের সব ধরনের তাবিল, তাদের যত রকমের অসওয়াসা আছে, তাদের যত রকমের কুমন্ত্রণা আছে, যত রকমের ছিদ্র ঢুকানোর রাস্তা আছে, সব বন্ধ হয়ে গেছে। দিশেহারা কাদিয়ানিরা এর কোনো জবাব দিতে পারে নাই। কেমনে দেবে? আল্লাহর নবী মোহাম্মদ রসুল্লাহ যে ইসলাম নিয়ে এসেছেন, এটা কিয়ামত পর্যন্ত মানুষের জন্য চ্যালেঞ্জ, চ্যালেঞ্জ, চ্যালেঞ্জ। তারা এর মোকাবেলা করতে পারবে না। দেখেন কাদিয়ানিদের কিরকম মুখ বন্ধ হয়ে গেছে। আল্লাহর হাবিব বলেন, আপনি যদি গুগল ইন্টারনেটে সার্চ দেন বন্ধুরা আমার, পাবেন 3455 নম্বর হাদিসে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কানাত বানু ইসরাঈলা তাসুসুহুমুল আম্বিয়া, ও আমার উম্মতিরা, আমার যুগের পূর্ব যুগে যে সমস্ত নবী ছিল, বনি ইসরাঈলদের যুগের নবীরা নেতৃত্ব দিত। কুল্লামা হালাকা নাবিয়্যুন খালাফাহু নাবিয়্যুন, কোন নবী যখন অতীত হতেন আরেকজন নবী তার স্থলাভিষিক্ত হতেন। আল্লাহর নবী বলেন, ওয়াইন্নাহু লা নাবিয়্যা বাদি, আমার পরে আর কোনো নবী নাই। এখন ওরা বলতে পারতো নবী নাই মানে আসল নবী নাই, সভাপতি নাই কিন্তু সহসভাপতি আছে, নবী নাই কিন্তু নবীর ভেতরে নবী আছে, জিল্লি নবী, বুরুজি নবী, বিভিন্ন প্রকারের নবী আছে। আল্লাহর নবী সেই রাস্তাটা সম্পূর্ণভাবে বন্ধ করে দিয়েছেন। সওয়াল মুকদ্দরের জবাব। পরের অংশে আল্লাহর নবী বলেন, নবী নবী হবে না, কোনো প্রকারের নবী হবে না, না জিল্লি না বুরুজি, কোনো প্রকারের নবী হবে না, অধীনস্থ নবীও না, সরাসরি নবীও না, তাশরিও না, গায়রে তাশরিও না। আল্লাহর নবী বলেন, ওয়াসায়াকুনু খুলাফা, আমার পরে হবে খলিফা, নবীর গোষ্ঠী নাই আমার পরে, আমার পরে হবে খলিফা। তোমরা যত রকমের তাবিল করো, ছিদ্র ঢোকানোর জায়গা খুঁজো, সুচ ঢোকানোর জায়গা খুঁজো, পাবে না ইসলামের মধ্যে কোনো দুর্বলতা। আল্লাহর নবী সাফ বলে দিয়েছেন, আমার পরে কোনো ধরনের নবী আসবে না, জিল্লি বুরুজি তশরি গায়রে তশরি কোনো রকম নবী না, বরং আমার পরে হবে সরাসরি খলিফা। এখন আসেন, এই যে কাদিয়ানীদের কথাবার্তাগুলো আমরা অনেক সময় শুনি, রাষ্ট্রীয়ভাবে আমরা অমুসলিম ঘোষণা করার দাবি করি, কিন্তু একটা কথা কি ভালো করে বুঝবেন মুসলমান ভাইরা আমার, আমরা সবসময় বলি ইসলামের শত্রুরা হুঁশিয়ার সাবধান, বলি না ভাই? ইসলামের শত্রুরা ঠিকই হুঁশিয়ার সাবধান হয়ে গেছেন। আমার শেখ মুর্শিদ মুফতি মাহমুদ হাসান গাঙ্গুহি রহমতুল্লাহ আলাইহি দারুল উলুম দেওবন্দের প্রধান মুফতি ছিলেন। হযরত বলতেন, ওনার মলফুজাতে আপনি পাবেন, কেউ যদি কাউকে বলে তুমি সতর্ক হয়ে যাও, তার দিকে যায় এক আঙ্গুল, নিজের দিকে আসে তিন আঙ্গুল, ঠিক না? কাউকে সতর্ক করার আগে নিজে তিনবার সতর্ক হতে হয়। আমরা বলি ইসলামের শত্রুদেরকে, ইসলামের শত্রুরা হুঁশিয়ার সাবধান, ওরা ঠিকই হুঁশিয়ার সাবধান হয়ে গেছে। আমি শুধুমাত্র কাদিয়ানীদের কথাটাই বলি, কাদিয়ানীরা এত হুঁশিয়ার সাবধান হয়েছে, ওরা নিজেদেরকে আর কাদিয়ানি বলে না, বলে আহমদিয়া মুসলিম জামাত। বলে কি বলে না? কত বড় ধোকা। খ্রিস্টানরা এখন আর নিজেদের খ্রিস্টান মিশনারির তৎপরতা নামে অপতৎপরতা চালায় না, তারা এখন বলে আমরা ঈসাই মুসলিম, ঠিক না?
আরও দেখেন কত মারাত্মক, চমকে যাবেন আপনি। আমি যশোরে গিয়েছি, সেখানে শুনেছি মুফতি ইউনূস সাহেব আমাকে বলেছেন, যশোরের মুফতি ইউনূস সাহেব, যে এখানে একজন আলেম কাদিয়ানি হয়ে গেছে। আমার অন্তরটা ক্ষতবিক্ষত হয়ে গেছে এই যে শোনার পরে, একজন আলেম কিভাবে কাদিয়ানি হয়? ওই যে ইসলামের শত্রুরা হুঁশিয়ার সাবধান হয়ে গেছে। এখন তারা শব্দ পরিবর্তন করেছে, ভাষা পরিবর্তন করেছে, খোলস পরিবর্তন করেছে। এখন তারা কি বলে জানেন? আপনারা কাদিয়ানিদেরকে রাষ্ট্রীয়ভাবে অমুসলিম ঘোষণা করার দাবি করতেছেন কেন? তারা অমুসলিম। এখন এই কথা যখন বলবেন, প্রশাসনের লোকেরা তাদেরকে ডাকে, এই কাদিয়ানি, তোরা অমুসলিম বলে তোরা নিজের নিজের পরিচয় পরিচিত হ, তোরা মুসলিম পরিচয় থাকতে পারবি না। ওরা প্রশাসনের কাছে যায়, প্রশাসন তো ওইরকমই, ওই যে দেখেন এরাই তো যাবে ক্ষমতায়। এই যে পুরুষদেরকে যে চার বিবাহের অনুমতি দিছে, কেন দিছে জানে না, কিচ্ছু জানে না শরীয়তের বিধান। শুধু মূর্খ না, ডবল মূর্খ, জাহেলে মুরাক্কাব বলে এদের। দেখেন এরা যায় রাষ্ট্রীয় ক্ষমতায়। এই রাষ্ট্রীয় ক্ষমতায় যাওয়ার পরে যখন এদেরকে বলা হয় রাষ্ট্রীয়ভাবে অমুসলিম ঘোষণা করেন, তো তারা এদেরকে ডাকে, বলে তোরা বলে অমুসলিম। এরা তখন সুন্দর করে কালিমা পড়ে, কাদিয়ানিরা প্রশাসনের লোকজনের কাছে যে দেখেন আপনাদের কি সন্দেহ হয়, এই দেখেন আমরা কালিমা পড়তেছি, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আচ্ছা, এরপরে আমাদেরকে বলে হুজুর এরা তো কালেমা পড়ে। আমরা বলি দেখেন কালেমা পড়লে কি হবে, এরা আমাদের নবীকে শেষ নবী মানে না। তখন ওদেরকে আবার ডাকে, এই কাদিয়ানি তোরা বলে আমাদের নবীকে শেষ নবী মানিস না। তখন ওরা বলে, এই কথাটা মারাত্মক, ভালো করে বুঝবেন। ওরা এটার উত্তর আমি শিখাই দেবো ইনশাআল্লাহ, বলে দেবো এই যে এই ধোকার উত্তরটা কি। তখন কাদিয়ানিরা বলে আমরা নবী মুহাম্মদ রাসূলুল্লাহকে শেষ নবী মানি, খাতামুন নবীন মানি। যেই অর্থে নবীজি নিজেকে খাতামুন নবীন হাদিসে দাবি করেছেন, যেই অর্থে আল্লাহ তাআলা নবীজিকে খাতামুন নবীন কোরআনে বলেছেন, এবং খাতামুন নবীনের যত অর্থ হতে পারে সমস্ত অর্থে নবীজিকে আমরা খাতামুন নবীন মানি। এবার বলেন তো দেখি আপনি তাদেরকে কাফের কিভাবে বলবেন? বন্ধুরা আমার, আমাদের নবীকে তারা শেষ নবীও মানতেছে, আমাদের নবীর কালিমাও পড়তেছে, এখন তারা কিভাবে কাফের হয়? দেখেন একেবারে সহজভাবে সাদা মাটা ভাষায় আমি আপনাদের কাছে উপস্থাপন করছি, যদিও কোরআন হাদিসের অজস্র দলিল আছে, কিন্তু এগুলো দিতে গেলে সময় লাগবে। আমি সাদা মাঠাভাবে আপনাদেরকে এমনভাবে বলবো সকলের বুঝে আসবে ইনশাআল্লাহ। আপনাদের এলাকায় ধরে নিন একজন লোক আছে, সেই লোকের নাম কলিমুদ্দিন। কি নাম? কলিমুদ্দিন। এই কলিমুদ্দিন লোকটার একটা বউ আছে, সেই বউ কলিমুদ্দিনকে সকালবেলা তসবির দানায় গুনে বলে 100 বার, আপনি আমার একমাত্র স্বামী, আপনি আমার একমাত্র স্বামী। রাত্রে তসবির দানায় গুনিয়া বলে আপনি আমার একমাত্র স্বামী, আপনি আমার একমাত্র স্বামী। কিন্তু সলিমুদ্দিনের সাথে রাত কাটায়, আর সলিমুদ্দিনের সাথেও তার একটা কাবিন নামা পাওয়া গেছে।
এবারে বলুন দেখি, এই মহিলাটা কি আসলে কলিমুদ্দিনকে একমাত্র স্বামী মানে? তাইলে সকালে যে তাসবির দানায় গুনি 100 বার বলল, রাত্রে যে তাসবির দানায় গুনি 100 বার বলল, এটা কি প্রতারণা না, মিথ্যা না, ধোকা না? এটা শুধু যে লুচ্চা বদমাইশ সেটাই না, বরং সে পাক্কা ধোকাবাজ প্রতারক, ঠিক না? মুসলমান ভাইরা আমার, এখন আসেন আমি বলি, কাদিয়ানীরা যদি আমাদের নবীর কালেমাও পড়ে, কাদিয়ানীরা যদি আমাদের নবীকে শেষ নবীও মানে, তারপরেও তারা কাফের, কাফের, কাফের। কেন? তারা কাদিয়ানীকে মানে এ কারণে। সে যতক্ষণ পর্যন্ত কাদিয়ানীকে 3 তালাক না দেবে, যতক্ষণ পর্যন্ত কাদিয়ানীরা কাদিয়ানীকে সম্পূর্ণভাবে ত্যাগ না করবে, তাকে যতদিন নবী মানবে, মাহাদি মানবে, মাসিহ মানবে, অথবা তিনোটাই মানবে, ততদিন পর্যন্ত কাদিয়ানীরা কাফের, কাফের, কাফের। তুমি যদি আমার নবীকে মানো, তুমি যদি আমার নবীর কালেমা পড়ো, আমার নবীকে খাতামুন নবীন মানো, আমার নবীকে শেষ নবী মানো, কাদিয়ানীকে মানো কোন অর্থে? কাদিয়ানীকে যতক্ষণ ত্যাগ না করবা তোমার কালিমা গ্রহণযোগ্য না। তুমি খাতামুন নবীন আকীদা যেটা প্রকাশ করো এটা ধোঁকা।